আফিফা, তুমি কি খাচ্ছ?
আমি আমি হাতে খাবার খাবাই দিব।
কি খাবার খাওয়াই দিবা?
কমলা।
তোমার হাঁসে কমলা খাবে?
হ্যাঁ।
অবাক করা কাণ্ড তো। হাঁসের বদলে তুমি খাই ফেলতেছ। দেখি তা, দেখি তা, কই কই, লুকিয়ে লুকিয়ে তুমি কমলা খাচ্ছ। বলতেছো তোমার হাঁসে খাবার খাচ্ছে। তোমার এগুলা কি বলো তো? এটার নাম কি? তারপরে তারপরে
এরপরে এটা এটা
কচ্ছপ। তারপরে
মাছ।
তারপরে
এটা মাছ।
তারপরে
পরে আবার চল হাঁস।
হাঁস। হাঁস কথা বলে কিভাবে? ওরে বাবা, আবার বাঁশিও আছে। তুমি কোথা থেকে আনছো খেলনাগুলা?
এটা আমি মার্কেট থেকে আনছি।
মার্কেট থেকে আনছো? ওরে বাবা রে, আফিফা নাকি মার্কেট থেকে খেলনাগুলো আনছে। আফিফার খেলনাগুলো তো অনেক সুন্দর। তোমার খেলনাগুলো দিবা আমাকে? তোমার খেলনাগুলো আমাকে আমার কাছে বিক্রি করবা?
হ্যাঁ।
এটা কত টাকা? এটা হাঁসটা? হাঁসটা তো অনেক সুন্দর।
এটা পনেরো টাকা।
কত টাকা?
টাকা পনেরো টাকা।
কত?
তো বিশ টাকা, বিশ টাকা।
বিশ টাকা?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। তোমার কি টাকা লাগবে?
ঠিক আছে।
তোমার টাকা লাগবে?
হ্যাঁ।
টাকা ছাড়া তুমি আমাকে দিবে না খেলনা?
হ্যাঁ, দিয়ে বড়।
দিবা না?
না, তাতে আমার কাটা।
দিবা না? আচ্ছা, টাকার বদলে তোমাকে আমি কমলা দিচ্ছি, তুমি কমলা খাবা আর আমাকে খেলনা দিবা, ঠিক আছে? দাও একটা, দাও একটা দাও। ব্যাগে করে দিছো? তোমার ব্যাগ তো ছিঁড়া, পড়ে যাবে।
হুম। না।
দেখো একটা তেলা পোকা, আফিফাকে তেলা পোকা কামড় দিবে। একটা তেলা পোকা চলে গেছে, চলে গেছে। নাও একটু খাও।
হুম হুম।
কত বাহানা করে বাচ্চাদেরকে খাওয়াইতে হয়। উপকার আসছে। আফিফা একটা পোকা দেখছে, আফিফার উপরে এসে পোকাটা পড়তেছে, আর ও ভয় পাইয়া দৌড় দিছে। কই পোকাটা? ওই
হয়েছে।
ওই যে, দেখছো?
তুমি কি বলবা? কবিতা বলবা? বলো। ওরে বাবা, এটা কি করে? কবিতা বলো, ছড়া বলো, ছড়া, ছড়া বলো, ছড়া। এই পাগলে বলে কি, পাগলে বলে কি? তো ছড়া বলতে বলছি, বলে ছড়া। কবিতা বলো না, দুষ্টুমি শুরু করছে। ওই ওই কবিতাটা বলো। সুন্দর করে একটা কবিতা বলো, নতুন নতুন পায়নাগুলি বলো।
বেড়েছে ওই পানে ছেলে মেয়ে নাইতে নেমেছে।
দুই দাঁড়ে দুই, দুই দাঁড়ে দুই,
হ্যাঁ, দুই
রুইকাতলা। এনে বসো না, এনে বসো, বসে বলো। আবার প্রথম থেকে বলো, নতুন নতুন পায়নাগুলি বলো।
নতুন নতুন
বসে বলো না শান্তি মতে। নতুন নতুন
নতুন নতুন পায়রা বেড়ে ওরা বেড়েছে ওই পারে খেলাবে না, এটা নেমেছে।
হ্যাঁ, দুই দাঁড়ে দুই,
দুই দুই, দুইটা
রুইকাতলা ভেসে উঠেছে,
ভেসে উঠেছে।
কে দেখেছে?
সেটা দাদা হেঁটেছে, দাদা হাতে চলো চলো ফুটে মেরেছে, ও দরজা রেঁধেছে।
Good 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 good.